চোখ রাখছি আবহাওয়ার খবরে। আপনারা জানেন সকাল থেকেই শীতের আমেজ এবং আজ থেকেই বঙ্গে শীত পড়বে এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে খবর। পাঁচ দিনে তিন থেকে চার ডিগ্রি কমবে তাপমাত্রা। আজ থেকেই পারদ পতন হতে চলেছে বঙ্গে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঘন কুয়াশায় ঢাকবে উত্তরবঙ্গ, বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিংয়ে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, সকাল থেকেই আজ শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। হাওয়া অফিস সূত্রে কি খবর রয়েছে? আজ থেকেই কি বঙ্গে শীতের আমেজ শুরু হয়ে গেল?
দেখো, আজ থেকে শীতের আমেজ অনুভব করতে পারবে না বঙ্গবাসী, তবে উইকেন্ড থেকে অর্থাৎ যে সপ্তাহ চলছে, চলতি সপ্তাহের রবিবার থেকে কিন্তু যে শীতের আমেজ, সেই শীতের আমেজ অনুভব করবে বঙ্গবাসী। এবং আগামী যে সপ্তাহ আসতে চলেছে সেই সপ্তাহে কিন্তু বঙ্গে যে শীতের আমেজ, সেই শীতের আমেজ প্রবেশ করছে। তবে আজ থেকে যে পারদ পতন, অর্থাৎ শীতের আগে যে পারদ পতন শুরু হয়, সেই পারদ পতন শুরু হওয়া কিন্তু আজ থেকেই শুরু হলো। এবং যেটা ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে রাতের যে তাপমাত্রা, সেই তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমবে। এবং দেখো, নভেম্বরের একেবারে মাঝামাঝি সময়ে আমরা উপস্থিত হয়েছি, তবে এখনো পর্যন্ত বলা যেতেই পারে শীতের দেখা নেই। সেই জায়গা থেকে আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো জানানো হচ্ছে, বাতাসে যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে, সেই কারণেই যে উত্তরে হাওয়া প্রবেশের কথা, সেই উত্তরে হাওয়া প্রবেশের পথে কিন্তু এই জলীয় বাষ্প বাধা সৃষ্টি করছে। তবে সেই বাধা কিন্তু এই মুহূর্তে কেটে গিয়েছে, তাই এবার কিন্তু বঙ্গে উত্তরে হাওয়ার প্রবেশ ঘটবে এবং যার কারণে আজ থেকেই কিন্তু বঙ্গে যে পারদ পতন, সেই পারদ পতন শুরু হবে। এবং সপ্তাহান্তে অর্থাৎ আগামী সপ্তাহ থেকেই কিন্তু বঙ্গে যে শীতের আমেজ, সেই শীতের আমেজ কিন্তু অনুভব করবে বঙ্গবাসী। এবং যেটা ইতিমধ্যে আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে আগামী সপ্তাহে। এবং শহর Kolkata র ক্ষেত্রেও যে পূর্বাভাস দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু বলা হয়েছে আগামী সপ্তাহে অর্থাৎ সোমবার থেকে কিন্তু তাপমাত্রার পারদ কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকবে। তবে আপাতত এই যে কদিন, সেই কদিন কিন্তু শুষ্ক আবহাওয়া বিরাজ করবে, কোথাও কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দার্জিলিং এর পার্বত্য এলাকায় সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু ইতিমধ্যেই ঘন কুয়াশার সতর্কতা বার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। উত্তরবঙ্গের যে নিচের দিকে যে জেলাগুলি রয়েছে অর্থাৎ মালদা এবং দুই দিনাজপুর রয়েছে, সেখানে কিন্তু ঘন কুয়াশার সতর্কতা বার্তা জারি করা হয়েছে আজ এবং কাল। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু সপ্তাহান্তে অর্থাৎ সোমবার থেকেই কিন্তু যে শীতের আমেজ, সেই শীতের আমেজ কিন্তু উত্তরবঙ্গবাসী অনুভব করবে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমি তোমায় যেমনটা বললাম, আজ থেকে শুরু পারদ পতন, অর্থাৎ আজ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে যে উত্তরে হাওয়া, সেই উত্তরে হাওয়া প্রবেশ করা শুরু করবে। এবং তারপরে যে শীতের জন্য এতদিন পর্যন্ত দক্ষিণবঙ্গবাসী এবং উত্তরবঙ্গবাসী অপেক্ষা করছিল, সেই শীতের আমেজ কিন্তু আগামী সপ্তাহ থেকে অনুভব করতে পারবে দুই বঙ্গবাসী। সানন্দা।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।